নমস্কার বন্ধুরা, my astrology চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি অ্যাস্ট্রোলজার প্রদ্যুৎ আচার্য। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আবার একটি নতুন হাতের রেখার বিচার বিশ্লেষণ করে দেখাবো। হাতের রেখার বিচার বিশ্লেষণ করবার জন্য আমি যে ব্যক্তির হাতের ছবি নিয়েছি তার বর্তমান বয়স হলো 40 বছর। ইনি একজন স্বর্ণকার, অর্থাৎ জুয়েলারি কারিগর। বর্তমানে নিজে ব্যবসা শুরু করেছে। আমি এই হাতের ভালো মন্দ শুভ অশুভ সমস্ত বিষয় আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। হাতের রেখার সম্বন্ধে ভালোভাবে জানতে ও বুঝতে ভিডিও অবশ্যই পুরো দেখবেন। সবার প্রথমে হাতের গঠনমূলক বৈশিষ্ট্য, কারণ হাতের রেখা বিচার করবার আগে হাতের গঠন কেমন তা দেখে নেওয়া প্রয়োজন। হাতের দিকে তাকালে দেখতে পাচ্ছেন হাত বেশ খানিকটা লম্বা ধরনের, চওড়া অনুপাতে লম্বায় কিন্তু অনেকটাই বেশি। অর্থাৎ হস্তরেখা শাস্ত্র অনুযায়ী বলা হয় যাদের হাতের ধরন লম্বা প্রকৃতির হয় তারা বেশ চিন্তাশীল প্রকৃতির মানুষ হয়। এরা যে কোনো কাজকর্ম করে যথেষ্ট চিন্তা ভাবনা করে, বিচার বিশ্লেষণ করে, তারপরে এই সিদ্ধান্ত নিয়ে থাকে। হাতের আঙুলগুলো কিন্তু করতলের সঙ্গে যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ আঙুল খুব বেশি ছোট বা খুব বেশি লম্বা নয়, করতল অনুপাতে আঙুল যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ। হাতের প্রতিটি আঙুলের গঠনমূলক বৈশিষ্ট্য ভালো নয়, যেমনি সবথেকে বেশি ভালো দেখা যাচ্ছে রবির আঙুল, বুধের আঙুল, কিন্তু শনির আঙুল একটুখানি বক্র হয়ে রবির আঙুলের দিকে মাথার দিকটা ঝুঁকে গেছে, আর বৃহস্পতির আঙুল শনির আঙুলের দিকে ঝুঁকে গেছে। শনিকে বলা হয় কর্মফলদাতা বা ভাগ্যপতি, অর্থাৎ মানুষ যেমন কর্ম করে সেই অনুযায়ী মানুষকে ফল প্রদান করে, তাই শনিকে ভাগ্যপতিও বলা হয়। আর বৃহস্পতিকে বলা হয় ধন সম্পদ মান সম্মান লিডারশিপের কারক গ্রহ, অর্থাৎ বৃহস্পতি মানুষের লিডারশিপের ক্ষমতাকে বৃদ্ধি করে। কিন্তু বৃহস্পতি যখন রবির আঙুলের থেকে অনেকটা ছোট হয়, অর্থাৎ রবির আঙুলের থেকে দেখুন অনেকটা নিচে অবস্থান করছে, তখন বৃহস্পতি একটু দুর্বল হয়ে যায়। তার সাথে যখন বৃহস্পতি আবার শনির আঙুলের দিকে বেঁকে যায়, বৃহস্পতি হলো ধনের কারক আর শনি হলো দরিদ্রতার কারক। শনি যেমন পরিশ্রমের কারক, ঠিক তেমনি দরিদ্রতার কারক। তো বৃহস্পতির আঙুল শনির আঙুলের দিকে ঝুঁকে গেলে এদের জীবনে অর্থনৈতিক সমস্যা কিছু না কিছু থেকেই থাকে। অর্থাৎ কিছু কিছু সময় এমন সমস্যাও আসে যে টাকা পয়সা আছে কিন্তু সেই টাকা পয়সা খরচ করার উপায় নেই, বা সিন্ধুকে টাকা আছে চাবি হারিয়ে গেছে, বা ব্যাংকে টাকা আছে ব্যাংক বন্ধ, টাকার প্রয়োজনে টাকার সমস্যা মিটছে না। এই ধরনের সমস্যাও কিন্তু হয় বৃহস্পতির আঙুল শনির আঙুলের দিকে ঝুঁকে গেলে। বৃহস্পতির আঙুল রবির আঙুলের থেকে ছোট হওয়ার কারণে লিডারশিপের ক্ষমতাও কিন্তু কিছুটা কমে যায়। অর্থাৎ যে কোনো ব্যবসা করতে গেলে তার মধ্যে লিডারশিপের ক্ষমতা ডেভেলপ থাকার দরকার আছে, তো এখানে কিছুটা কম রয়েছে। কিন্তু রবি এনার যথেষ্ট ভালো। রবিকে বলা হয় মান যশ প্রতিষ্ঠার কারক, রবি বিজ্ঞানের কারক। অর্থাৎ রবির আঙুল রবির ক্ষেত্র ভালো থাকলে তারা যথেষ্ট বিজ্ঞান মনস্ক হয় এবং তারা কিছুটা শিল্পী সুলভ প্রকৃতির হয়ে থাকে। ইনি একটা শিল্পী কর্মের সঙ্গে যুক্ত রয়েছে।
রবির ক্ষেত্র একটু জুম করলে আপনারা দেখতে পাবেন রবির ক্ষেত্র কিন্তু যথেষ্ট শক্তিশালী। এখানে সুন্দর রবি রেখা রয়েছে, একটু বক্র হয়ে রয়েছে অবশ্য, কিন্তু রেখা স্পষ্ট রয়েছে। আর এখানে একটি সুন্দর সাইন সৃষ্টি হয়েছে, যেটা কিছুটা বরফি চিহ্নের মতো রয়েছে। এইভাবে রবির ক্ষেত্রে এই ধরনের চিহ্ন অত্যন্ত শুভ চিহ্ন, যেটা মান যশ প্রতিষ্ঠা প্রতিপত্তি অর্জন করতে যথেষ্ট সহযোগিতা করে। আর এদের মধ্যে আত্মসম্মান বোধ প্রবলভাবে থাকে। দেখুন, এই ধরনের মানুষরা মানে অর্থ সম্পদের চাইতে নিজের আত্মসম্মানের মূল্য বেশি দেয়, এনার মধ্যেও কিন্তু সেই ভাবধারা রয়েছে। এরপরে বুধের ক্ষেত্র দেখুন, বুধের আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে। বুধের আঙুল রবির আঙুলের প্রথম পর্ব পর্যন্ত চলে গেছে, যেটা ব্যবসার জন্য অত্যন্ত উপযোগী। এরা অন্যদের সঙ্গে কমিউনিকেশন, যোগাযোগ খুব ভালোভাবে সৃষ্টি করতে পারে বা যোগাযোগ ধরে রাখতে পারে। ব্যবসা করতে গেলে এটা কিন্তু প্রত্যেকটা মানুষের দরকার। বুধের ক্ষেত্রে যথেষ্ট সুন্দর, সুগঠিত, শক্তিশালী। বুধকে বলা হয় বাকশক্তির কারক, অর্থাৎ এদের কথাবার্তার ধরন যথেষ্ট ভালো হয়, মানুষকে খুব ভালোভাবে বোঝাতে পারবে, বোঝানোর ক্যাপাসিটি যথেষ্ট ভালো রয়েছে। এখানে দেখুন, বুধের ক্ষেত্রে বেশ কিছু ঊর্ধ্বমুখী রেখা, যেটা বুধের শক্তিকে আরও বেশি বাড়িয়েছে, যেটা বিজনেস করবার ক্ষমতাকেও আরও বেশি বৃদ্ধি করেছে। শনির আঙুল একটু বক্র, রবির আঙুলের দিকে ঝুঁকে রয়েছে। শনিকে বলা হয় কর্মফলদাতা, শনি পরিশ্রমের কারক, শনি দরিদ্রতার কারক এবং রবি হলো মান যশ প্রতিষ্ঠার কারক। আর মান যশ প্রতিষ্ঠা ইত্যাদি মানে অর্জন হয় সেটাও কিন্তু কর্মের থেকে, তাই রবিকেও কিন্তু কর্মের কারক গ্রহ বলা হয়। আর যখন শনির আঙুল রবির আঙুলের দিকে ঝুঁকে যায়, তখন কিন্তু এরা মান সম্মান অর্জন করবার জন্য, নাম যশ প্রতিষ্ঠিত হওয়ার জন্য যথেষ্ট পরিশ্রম করতে পারে, আর এরা পরিশ্রমী স্বভাবের মানুষ হয়। দেখুন, মানুষের পরিশ্রম বিচার করতে গেলে তার সঙ্গে আয়ুরেখাও দেখে নিতে হবে। এনার হাতে আয়ুরেখা কিন্তু একদম সুন্দর ধনুকের আকৃতি নিয়ে শুক্রের ক্ষেত্রে নিচের দিকে চলে এসেছে। এই ধরনের আয়ুরেখা অত্যন্ত শুভ। আর যাদের হাতে আয়ুরেখা সুন্দর সুগঠিত হয় তাদের জীবন কিন্তু অনেকটা একই ধারায় চলে, তাদের জীবনে উত্থান পত্তন অনেকটা কম হয়। এনার জীবনও কিন্তু যথেষ্ট স্মুথলি কাটবে আর জীবনে উন্নতির সুযোগ কিন্তু উনি যথেষ্ট ভালোভাবে পাবে। শনির ক্ষেত্রেও একটু জুম করলে দেখতে পাবেন যে ভাগ্যরেখা এনার তো নিচের থেকে উঠেছেই, তার সঙ্গে শনির ক্ষেত্রে বেশ কিছু সুন্দর চিহ্ন রয়েছে। একটু জুম করলে দেখালে আপনারা বুঝতে পারবেন। দেখুন, এখানে একটি বরফি চিহ্ন বা মৎস্য চিহ্নের মতো হয়েছে। শনির ক্ষেত্রে এই ধরনের চিহ্ন কিন্তু অত্যন্ত শুভ চিহ্ন। এই ধরনের চিহ্ন মানুষের ভাগ্য উন্নতিতে যথেষ্ট সহযোগিতা করে। আর একটা রেখা দেখুন, শনির ক্ষেত্র থেকে বৃহস্পতির ক্ষেত্রের দিকে চলে যাচ্ছে। এই রেখাটি যদি বৃহস্পতির ক্ষেত্রে সম্পূর্ণ যায় তাহলে এটা গুরু সৌরযোগের প্রভাব সৃষ্টি করে।
বৃহস্পতি হলো গুরু, আর শনিকে বলা হয় সৌরী, অর্থাৎ সূর্যপুত্র, তাকে সৌর বলেও আখ্যা করা হয়। তাই শনির সঙ্গে বৃহস্পতির কোনো রকম কানেকশন সৃষ্টি হলে তাকে গুরু সৌরী যোগ বলা হয়। তো এখানে গুরু সৌরী যোগের প্রভাব যদি যাদের মধ্যে থাকে, যাদের হাতে বা রাশিচক্রে থাকে, রাশিচক্রে শনি বৃহস্পতি এক জায়গায় থাকলে গুরু সৌরী যোগের প্রভাব সৃষ্টি হয়। তো তারা যথেষ্ট আধ্যাত্মিক প্রকৃতির হয়, ঈশ্বরের প্রতি তাদের যথেষ্ট বিশ্বাস ভক্তি থাকে এবং তারা ন্যায়ের পথে চলতেই বেশি ভালোবাসে। এই হাতে বৃহস্পতির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সুন্দর, সুগঠিত, শক্তিশালী। আর হৃদয় রেখা বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে এসেছে, যেটা নির্দেশ করে যে এনার স্ত্রী কিন্তু যথেষ্ট ভালো, অর্থাৎ স্ত্রীর দ্বারা যথেষ্ট সহযোগিতা জীবনে পাবে। আর ধন সম্পদ অর্জন করবার ক্ষমতা এনার রয়েছে, কারণ বৃহস্পতি ধনের কারক গ্রহ। বৃহস্পতির ক্ষেত্রেও যথেষ্ট ভালো। বৃহস্পতির ক্ষেত্রে বেশ কিছু ঊর্ধ্বমুখী রেখা রয়েছে এবং এখান থেকেও ঊর্ধ্বমুখী রেখা বৃহস্পতির ক্ষেত্রে গেছে, যেটা নির্দেশ করে যে উপার্জনের ক্ষেত্রে ইনি কখনোই কম উপার্জন করবে না, কিন্তু কিছু কিছু সময় অর্থনৈতিক অভাব এনার অবশ্যই ভোগ করতে হবে, সেখান থেকে এনাকে কেউ রক্ষা করতে পারবে না। এরপরে দেখুন এনার হৃদয় রেখা। এই হৃদয় রেখা কিন্তু যথেষ্ট সুন্দর, সুগঠিত এবং বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে গেছে। হৃদয় রেখা থেকে বিচার করা হয় মানুষের হৃদয়ভিত্তিক দিকগুলো, যেমন প্রেম, প্রীতি, ভালোবাসা, আবেগ, অনুভূতি। কিন্তু দেখুন অনেক সূক্ষ্ম সূক্ষ্ম রেখার দ্বারা হৃদয় রেখা কিন্তু কেটে গেছে। একটু জুম করে দেখালে আপনারা ভালো বুঝতে পারবেন। এখানে এই যে রেখা, হৃদয় রেখা কেটেছে, এখানে একটি ভাগ্য রেখার দ্বারা কেটেছে, এখানে কেটেছে, এখানে কেটেছে। দেখুন হৃদয় রেখা যত বেশি কাটা থাকবে, এগুলো সব উন্নতির রেখা, যে রেখার দ্বারা কেটেছে, কিন্তু উন্নতির চক্করে হৃদয়ভিত্তিক স্যাটিসফ্যাকশন এনার থাকবে না। প্রেম, প্রীতি, ভালোবাসার অভাব এনার জীবনে কম বেশি থাকবেই। আবার হৃদয় রেখার উপরে এই ধরনের চিহ্ন সৃষ্টি হওয়ার কারণে স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু কিছুটা মনোমালিন্য বা সমস্যা সৃষ্টি হবে। তো সেই দিকে এনাকে যথেষ্ট ধ্যান দেওয়া উচিত, কারণ শুধুমাত্র উন্নতির চক্করে নিজের হৃদয়ভিত্তিক দিকগুলো কিন্তু অনেকটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উন্নতির যোগ এনার হাতে যথেষ্ট ভালো দেখা যায়। এনার হাতে মস্তিষ্ক রেখা, দেখুন মস্তিষ্ক রেখা কিন্তু এই হাতে ততটা শুভ নয়, কারণ মস্তিষ্ক রেখা আয়ু রেখা অনেকটা মিলেমিশে হাতের মধ্যে প্রবেশ করেছে, তারপরে অল্প একটু মস্তিষ্ক রেখা হাতে দেখা যাচ্ছে, যেটাও অস্পষ্ট ধরনের তুলনামূলকভাবে। হস্তরেখা শাস্ত্র অনুযায়ী যদি কারো হাতে মস্তিষ্ক রেখা ও আয়ু রেখা অনেকটা মিলেমিশে হাতের মধ্যে প্রবেশ করে, তারা কিন্তু অনেক বেশি বয়সে নিজের বুঝ বোঝে। অর্থাৎ এনার বর্তমানে 40 বছর বয়স, এই বয়সে ইনি নতুন ব্যবসা শুরু করেছে, যেটা করা উচিত ছিল এনার 25-26 বছর বয়সে, কিন্তু ইনি এতদিন পর্যন্ত লোকের কাজই করে গেছে।
তো যাই হোক, মানুষের দেরি হলেও মানে মানুষের স্বপ্নের কোনো বয়স হয় না। তো ইনি বর্তমানে নতুন করে সৃষ্টি করছে, চেষ্টা করছে। অবশ্যই এনার হাতের যে গঠনমূলক বৈশিষ্ট্য তাতে বোঝা যায় যে ইনি সেই ব্যবসায় সফল হতে পারবেন। দেখুন, এখানে মস্তিষ্ক রেখা, রবি রেখা ও ভাগ্যরেখা দ্বারা একটা ত্রিভুজ চিহ্ন সৃষ্টি হয়েছে। ত্রিভুজ চিহ্ন অত্যন্ত ছোট হলেও এটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী। এটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল। এই মানি ট্রায়াঙ্গেল যত বড় হয় মানুষের ধন সম্পদ মানে সঞ্চয়ের সম্ভাবনা তত বেশি বৃদ্ধি হয়। তো এনার হাতে একটু ছোট, কিন্তু ইনি জীবনে ধন সম্পদ অর্জন করতে পারবেন। এরপরে দেখুন এনার মঙ্গলের ক্ষেত্র, এটাকে বলা হয় মঙ্গলের নিম্ন ক্ষেত্র বা রাহুর ক্ষেত্র, এটাকে বলা হয় মঙ্গলের উচ্চ ক্ষেত্র। মঙ্গলের উচ্চ ক্ষেত্র আর নিম্ন ক্ষেত্র দুটো ক্ষেত্রই কিন্তু যথেষ্ট পরিষ্কার রয়েছে, অর্থাৎ মঙ্গলের প্রভাবও কিন্তু এনার মধ্যে যথেষ্ট রয়েছে। ইনি যথেষ্ট সাহসী, অর্থাৎ যে কোনো কাজে অংশগ্রহণ করবার সাহস এনার রয়েছে, কিন্তু জীবনে ব্যবসা শুরু করতে অনেকটা দেরি করে দিল। চন্দ্রের ক্ষেত্র তুলনামূলকভাবে একটু দুর্বল। চন্দ্রের ক্ষেত্র দুর্বল হওয়ার কারণে এনার মধ্যে কিন্তু মানসিক দুর্বলতা কিছুটা থাকবে, অর্থাৎ মায়া, দয়া, মমতা এগুলো এর প্রভাব এনার মধ্যে যথেষ্ট থাকবে, ইমোশনাল প্রভাব যথেষ্ট থাকবে। দেখুন, চন্দ্র যেমন মনের কারক, হৃদয় রেখা হৃদয়ভিত্তিক দিকের কারক, অর্থাৎ মানসিক শান্তির একটু অভাব এনার জীবনে দেখা যেতে পারে। দেখুন, মঙ্গলের প্রভাব এনার হাতে ভালো রয়েছে, তার সঙ্গে একটি মার্শাল রেখা এখানে দেখা যায়। এই ধরনের মার্শাল রেখা যাদের হাতে থাকে তার সঙ্গে যদি মঙ্গলের ক্ষেত্র ভালো থাকে, তারা কিন্তু সাহসী এবং একটু লড়াকু প্রকৃতির মানুষ হয়, অর্থাৎ এদের মধ্যে প্রতিবাদী মানসিকতা বা প্রতিবাদী ভাবনা যথেষ্ট বেশি থাকে। শুক্রের ক্ষেত্রে এনার হাতে যথেষ্ট সুন্দর সুগঠিত বেশ কিছু ইমোশনাল লাইন শুক্রের ক্ষেত্রে দেখা যায়, যেটা এনার মায়া দয়াকে আরও বেশি বাড়িয়ে তুলবে। আর শুক্র মঙ্গল একসঙ্গে ভালো থাকলে তাদের কিন্তু নিজস্ব গাড়ি, নিজস্ব বাড়ি হওয়ার যোগ থাকে। তার সঙ্গে যদি বৃহস্পতির ক্ষেত্র একটু সাপোর্ট করে, কারণ দেখুন বাড়ি গাড়ির যোগ থাকলেই বাড়ি গাড়ি হয় না, তার সঙ্গে ধনকারক গ্রহর একটু সাপোর্ট থাকা দরকার আছে। আর বৃহস্পতিকে ধনকারক গ্রহ বলা হয়। তো এনার জীবনে কিন্তু নিজস্ব বাড়ি এবং নিজস্ব গাড়ি হওয়ার সম্ভাবনা রয়েছে। এনার হাতের আঙুলগুলোর মধ্যে দেখবেন যে অতিরিক্ত মাত্রায় ঊর্ধ্বমুখী রেখা দেখা যায়। এই ধরনের রেখা যাদের হাতে থাকে বা আঙুলে থাকে তারা কিন্তু একটু ফ্রেন্ডলি স্বভাবের হয়, অর্থাৎ মানুষের সঙ্গে মিশতে ভালোবাসে, এটা যথেষ্ট মিশুকি স্বভাবের হয়। আর এটা কিন্তু ব্যবসায়ীদের জন্য অত্যন্ত শুভ, অর্থাৎ ব্যবসা করতে গেলে বহু মানুষের সঙ্গে সম্পর্ক থাকতে হয়, বহু মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে হয়, যেটা কিন্তু এনার দ্বারা খুব ভালোভাবে হবে। আর একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন যে হৃদয় রেখা থেকে একটি রেখা রাহুর ক্ষেত্রে প্রবেশ করেছে। হৃদয় রেখা থেকে এই ধরনের রেখা যদি রাহুর ক্ষেত্রে প্রবেশ করে তাহলে এটা নির্দেশ করে যে হৃদয়ভিত্তিক কারণে, অর্থাৎ আবেগ ইমোশনের কারণে জীবনে কোনো ভুল সিদ্ধান্ত বা ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা এনার রয়েছে। তাই জীবনে যখন আবেগপ্রবণ অবস্থায় থাকবেন বা রাগের অবস্থায় থাকবেন তখন কোনো সিদ্ধান্ত না নেওয়াই এনার পক্ষে যথেষ্ট ভালো। তা না হলে কিন্তু এনার জীবনে বড়সড় কোনো ক্ষতি বা লস এনার আবেগ বা রাগের কারণে হওয়ার সম্ভাবনা রয়েছে।
এনার হাতে আয়ুরেখা যথেষ্ট সুন্দর সুগঠিত। আয়ুরেখা সুন্দর সুগঠিত হওয়ার কারণে ইনি যথেষ্ট পরিশ্রমী স্বভাবের মানুষ। এনার মধ্যে জীবনী শক্তি যথেষ্ট ভালো থাকবে, কারণ আয়ুরেখা থেকে মানুষের জীবনী শক্তিও বিচার করা হয়। এবং দেখুন এনার এখান থেকে একটি উন্নতির রেখা দেখা যায়। আর এই বয়সটা নির্দেশ করে মোটামুটি বর্তমান বয়স, অর্থাৎ 40 বছর নির্দেশ করে। তো এই বয়সের থেকেই কিন্তু এনার একটা উন্নতির যোগ রয়েছে। এই যোগটা যদি ইনি ভালোভাবে ধরতে পারে তাহলে এনার জীবনে প্রচুর উন্নতি ইনি করতে পারবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের জানাবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর যারা আমার কাছ থেকে পার্সোনালভাবে পরামর্শ গ্রহণ করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সামান্য খরচায় আপনারা নিজের হাতের রেখা ও জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে পরামর্শ গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।